Good morning. কি খাচ্ছ তুমি বাবা? বিস্কিট আর কি কাউ মিল্ক? খাও খাও।
বাজারটা কোথায় বসে? সামনেই?
এখানেও বসে, ওদিকেও বসে।
এখান থেকে আচ্ছা।
কি মাছ বলছিলাম?
রুই। তো দেখতে পেলে তোমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে দাদার বাড়িতে আমাদের প্রথম দিন। গতকাল রাত্রেবেলায় আমরা এসে পৌঁছেছিলাম। তো সকালে উঠে দেখো আমি আগে চাটা বসিয়ে দিয়েছি। আর দাদা গেছিলো বাজারে, বাজার থেকে গিয়ে মাছ কিনে নিয়ে এসেছে, রুই মাছ। ওর রুম থেকে, মানে ও যেখানে রেন্টে থাকে তার পাশে একটা বাজার বসে, সেখানে সব কিছুই পাওয়া যায়, সবজি মাছ টাছ। তো ওখানে গিয়ে মাছ নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম যে সবজি টবজি কিছু নিয়ে আসতে, কারণ নিজে হাতে আমি রেঁধে বেড়ে খেতে চেয়েছিলাম, কারণ ব্যাঙ্গালোরের খাবার, হোটেলের খাবার খেয়ে খেয়ে মুখে একটা অরুচি চলে এসেছিলো তাই। তো এদিকে দেখো চাটা আমার হয়ে গেছে, সবাই মিলে আগে চা বিস্কিটটা খেয়ে নিব, তারপরে দেখো রান্নাবান্নার প্রিপারেশনটা আমি শুরু করে দিয়েছি। আর ওর যেহেতু থালা বাসন হাঁড়ি টাড়ি সব কিছু খুবই কম আছে, সীমিত, মানে একজন থাকে, একজনের আন্দাজে যতটুকু প্রয়োজন ততটুকুই থাকে। তো সেই জন্য আস্তে আস্তে করে আমাকে করতে হবে। আর যেহেতু এখানে গ্যাস ওভেন নেই, ইন্ডাকশানে করতে হয়, সেই জন্য আরও টাইম লাগবে। তো এদিকে দেখো সমস্ত সবজি মশলা সব কিছু কুটে নিয়েছি। আর দাদার যেহেতু মিক্সি নেই, আর জিঞ্জার গার্লিক পেস্ট কেনা পাওয়া যায়, সেটাই নিয়ে চলে এসেছিলো। তো এদিকে দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। মাছটা কিন্তু দাদাই ধুয়ে দিয়েছিল। তো এবার আমি বসাবো রান্না। আর রান্না করতে করতে গিয়ে দেখছি যে লবণ শেষ হয়ে গেছিলো, তাই এই লবণটাও আনতে গেছে বাজারে। আর এখানে দেখো সমস্ত জিনিসও কিন্তু গুছিয়ে সুন্দর করে রেখে দেয় যখন যেটা প্রয়োজন হয়। আর দাদা যেখানে থাকে সেখানে কিন্তু কোনো খাট বা চৌকি কোনো কিছু নেই, মেঝেতেই ঘুমায়। তো ওই জন্য আমরাও বিছানা করে মেঝেতেই ঘুমাচ্ছিলাম। আর এটা হচ্ছে বাইরে থেকে পুরো বাড়িটার তোমাদের একটু রুম ট্যুরটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে মেন গেট, রাস্তার ধারে একদম বাড়িটা। তো এখান দিয়ে ঢুকে সোজা ভেতরে যেতে হবে। প্রথমে যেই ফ্ল্যাটটা সেটা নিয়েছে দাদার। এখানে 6 থেকে 8খানা ফ্ল্যাট আছে, সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে ভাড়া থাকে। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায়। আর এটা হচ্ছে মেন গেট। তো এদিক দিয়ে ঢুকেই ডান হাতে একটা বাথরুম আছে, আর এদিকে বাথরুমের পাশেই ছোট্ট একটা ডাইনিং আছে, আর একটা রুম আর একটা কিচেন। তো এটা নিয়েই হচ্ছে ফ্ল্যাট, ও থাকে। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্নাও শুরু করিনি এখনও। দাদা যেহেতু বললাম যে দোকানে গেছে, ওই জন্য আমি তোমাদের একটু ছোটো করে রুম টুরটাও দিয়ে দিলাম। আর এদিকে বাইরে কিন্তু মিভু খুব সুন্দর খেলছিল, কারণ বাইরে যেহেতু খোলামেলা বাউন্ডারি করা আছে, বাচ্চাদের খেলারও সুন্দর জায়গা। তো ওইদিকে ও খেলছে, আর আমি দেখো এদিকে মাছগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মশলা আমি করে নিয়েছি। আর মাছে যেহেতু আমি পেঁয়াজ বেটে দিই, কিন্তু আগে বললাম মিক্সি নেই যেহেতু, সেই জন্য সব কিছু গোটা গোটাই করে দিয়েছি। আর একটু আলুও লাগিয়ে দিয়েছি আমার মিভুর জন্য, কারণ আমার মিভু আলু খেতে ভীষণ পছন্দ করে। তো একটু মাছের ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিব। তো অনেক দিন পর নিজের হাতে রান্না বান্না করে খাচ্ছিলাম, কী যে ভালো লাগছিল। তো এদিকে আমি রান্না করছি আর মাঝে মধ্যে মিস্টার শেখ এসে দেখে যাচ্ছে যে রান্না বান্না হলো কি না হলো। তো এবার আমি দেখো ক্যান থেকে চাল বের করছি, আর আমি আইডিয়া একদম বুঝতে পারছিলাম না, যেহেতু প্রেশার কুকারে চাল ভাতটা করতে হবে, আর দাদার যে প্রেশারটা আছে সেটা খুবই ছোট, ওই জন্য আমাকে দুবার করে ভাত রান্না করতে হয়েছিল। তো এদিকে আমি দেখো সমস্ত আগে বাড়ি ঘর তোর আগে ঝাড় দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, কিচেনটাকেও মুছে নিয়েছিলাম আর একটু গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু ছেলে মানুষ থাকে, ছেলে মানুষ তো ছেলের মতোই থাকে, অতটা গুছানো হয় না। তো আমরা মেয়ে মানুষরা একটু সব কিছু জিনিসপত্র গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। আর এদিকে দেখো আমি কাজ করছি আর মাঝে মধ্যে মিভু আমাকে এটা সেটা এনে দেখাচ্ছে। এখন কি করেছে দেখো, ক্যান্ডেল পুরো জলের বোতলের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। তো যাই হোক দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের, আমি একদম আইডিয়া পাচ্ছিলাম না কেমন কি হবে, কিন্তু দেখো কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে। আর ওদিকে ফোনে কিন্তু আমি আমারই লাইভ দেখছি, কারণ সাডেনলি আমি ফেসবুক থেকে লাইভে এসেছিলাম তখন, যখন আমি দাদার রুমে ছিলাম। তো এটা দেখো চাল ভিজিয়ে রেখেছি, একবার দিয়েছিলাম ভাত হয়ে গেছে, এই ভাতটাকে আমি ঢেলে নিয়ে আরেকবার দিয়ে দিয়েছিলাম। তো ভাত রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে ভাতটা সেকেন্ডবার ভাতটা চাপিয়ে দিয়ে আমি স্নানে ঢুকে পড়েছিলাম। তো স্নান করে এসে তোমাদের আবার দ্বিতীয়বারে যে ভাতটা রান্না করেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বেশ ঝরঝরে হয়েছিল। তো এদিকে আমার তো রান্না বান্না চলতেই আছে, আর ওদিকে কিন্তু দাদা আর মিস্টার শেখ গেছে নামাজ পড়তে, কারণ সেদিনটি ছিল শুক্রবার। আর শুক্রবারে কিন্তু আমার দাদা একটা শুক্রবার নামাজ কিন্তু বাদ দেয় না, ও কিন্তু নামাজ পড়তে ডেইলি যায়। তো ওরা গেছে নামাজে, ততক্ষণ আমি দেখো ভাত নিয়ে নিয়েছি। আগে মিভুকে খাবারটা খাইয়ে দেবো, তারপর ওরা আসলে একসাথে সবাই মিলে লাঞ্চটা করব। তো লাঞ্চ করে কিছুক্ষণ একটু ঘুমিয়েছিলাম, তারপরে দেখো একটু পার্কে গেছিলাম। দাদার রুমের পাশে একটা ছোট্ট পার্ক আছে, সেখানে একটু মিভুকে নিয়ে গেছিলাম, ওখানে একটু খেলাধুলা করে তারপরে সন্ধ্যের আগে আগে আমরা কিন্তু রুমে ঢুকে গেছিলাম। তো রাতের ডিনারে মেনুতে ছিল একটা কুমড়ো ছিল, সেই কুমড়োটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি আর একটু রসা রসা করেই করেছিলাম, যেহেতু ডাল করিনি, ডাল করতে চেয়েছিলাম, মিস্টার শেখ বলছে ডাল করতে হবে না, আর দুপুরের মাছের ঝোলটা ছিল সেটা দিয়ে আমাদের ডিনারটা হয়ে যাবে। আর দুপুরে অনেকটা ভাত বেঁচেছিল, সেই জন্য আমি অল্প একটু ভাত বসিয়েছি। আর ওদিকে পার্ক থেকে আসার সময় একটা ফাস্টফুডের দোকান ছিল, সেই দোকান থেকে আমরা সিঙ্গারা, পেটিস, চাটনি এই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, যেগুলো খেয়ে আমাদের সবার পেট ভরে গেছিলো, তাই আর কেউ ডিনার আর করতে পারিনি। আর এদিকে দেখো এই চাটনিটা কিন্তু আমার একদম বাজে লেগেছিলো, যেটা রেড কালার চাটনি ছিল সেটা মিষ্টি ছিল, আর সবুজটা কিন্তু ধনিয়া পাতার চাটনি ছিল। তো আমার কিন্তু চাটনি দিয়ে সিঙ্গারা খেতে বেশ ভালো লাগে। তারপর সবাই মিলে ডিনার করে রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে এখন সবাই আমরা রুমে ঢুকছি, এখন আমরা ঘুমিয়ে পড়বো। আগামীকালকে আমরা যাব উটিতে, উটির ব্লগ তোমরা কালকে দেখতে পাবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে do like, comment, share and subscribe.